আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। সবাইকে গুড মর্নিং। তো এখন সকাল তোমার সাতটা বাজতেছে, উঠছি যে ফজরের সময়। এখন মুরগিগুলোকে ছেড়ে দিলাম, ওদেরকে খাওয়ানো হচ্ছে ব্রেকফাস্ট। দেখো আমার বাড়ির কি অবস্থা। আমার এদিক দিয়ে তোমার কাজ হবে, সেই জন্য আমার এই ওয়ালটা ভেঙে ফেলা হয়েছে। দেখো এটা আমার আগের বাথরুম, এটাও ভেঙে ফেলতেছি। তো এদিক দিয়ে দেখি শাকওয়ালা আসছে, শাক তোমার শাকগুলো ভীষণই সুন্দর, আর বিশেষ করে উনি পরিচিত আমাদের পাশের বাড়ির, তো ওনার থেকে বিশেষ করে শাক নেওয়া হয়। উনি তোমার সকালবেলা টাটকা টাটকা শাকগুলো উঠিয়ে নিয়ে চলে আসে বিক্রি করার জন্য। এখানে তোমার এগুলো হচ্ছে লাল শাক, তোমার দশ টাকা করে, মাশাআল্লাহ অনেকগুলো দিছে দশ টাকা হিসেবে। তো দুটো নিয়েছি। আর এখানে তোমার ধনে পাতা, এটাও দশ টাকা করে, দেশি ধনে পাতা, গ্রানটা অনেক সুন্দর। এখন বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করতে চলে যাব। এখন সাতটা তোমার পনেরো বাজতেছে, ওদের জন্য নাস্তা তৈরি করব। প্রত্যেকটা গাছে তোমার আমের মুকুল চলে আসছে, গাছগুলো থাকবে না, কাটা পড়ে যাবে। জানি না এবছর আম খেতে পারবো কিনা। তো চলে যাব কিচেনে নাস্তা বানানোর জন্য। এদিক দিয়ে তোমার আগে গরম পানি করে ফ্লাক্সে নিয়ে নিয়েছি। আমার শাশুড়ি আর বাচ্চারা গরম পানি খাবে সকালবেলা, প্রচুর ঠান্ডা পড়তেছে এখনও। তো এখন আমি চা তৈরি করব। হালকা কুসুম গরম পানিতে আমি আগে দুধগুলো নিয়ে তোমার গুলে নেব। কেন গো? তো এ পর্যায়ে পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিব। চিনিটা আমরা বেশি খাই না, হালকা মিষ্টি খাই। দিয়ে দেব চা পাতা। দুধ চা আবার করা না হলে ভালো লাগে না খেতে। দেখো এদিক দিয়ে তোমার রুটি করতেছি, আর এদিক দিয়ে শেখার জন্য তোমার চুলে দিয়ে দিয়েছি। দেখো এদিক দিয়ে তোমার তৈরি করে ফেলছে অনেকগুলা, এখনো দুটা তিনটা বাকি। কি বানাচ্ছ তুমি এটা?
ইসমাইল।
ইসমাইল?
হ্যাঁ।
এদিক দিয়ে আরো কয়টা করার বাকি।
তো সকালবেলা ফুলকো ফুলকো তোমার রুটি পরোটা খাবো, সাথে মাংসের ঝোল, দুধ চা, সেই মজা লাগবে। দেখো তোমার এটা মাংসের ঝোল, তো মাংসের ঝোল দিয়ে ওরা খাবে। রুটি আজকে তৈরি করব। এদিক দিয়ে আবার সেকা হচ্ছে। তাড়াহুড়ো করতেছি, ছোটো ছেলেকে নিয়ে চলে যাবো মাদ্রাসায়, সেজন্য। ফুসি, হ্যাঁ ফুসি, যাও ঘরে যাও। ফুসিও চলে যাবো। ফুসি নিয়ে যাও, নিয়ে যাও, পারি ওকে নিয়ে যাও।
তোর হাতে শুধু বাতালা আশা করি। টাটা।
হুম, টাটা। তো ওকে দেওয়ার জন্য চলে যাচ্ছি এখন। সকাল সকালবেলা তোমার প্রচুর গাড়ি এখানে। ফারিনকে দিয়ে তাড়াতাড়ি চলে এসে এখানে তোমার রান্না বসিয়ে দিলাম। এদিক দিয়ে তোমার রান্না হয়েছে কলির ডাল, আর এদিক দিয়ে তোমার মাংস। তো প্রত্যেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ দমে রাখলে তৈরি আমার মাংস রান্না। কিছুক্ষণ নামিয়ে রাখবো। এদিক দিয়ে তোমার তৈরি করছি লাল শাক। এখানে তোমার চিনি গুঁড়া চাল নিচ্ছি পোলাওর জন্য, পোলাও তৈরি করব। আমার আজকে একটা মেহমান আসবে, তার জন্য তো আয়োজন। তো এ পর্যায়ে আমার পোলাও রান্না প্রায় শেষ। এখানে আমি কিছুটা বেরেস্তা আর তোমার গাজর দিয়ে দিয়েছি, দেখতেও কালারফুল হবে। এখন কিছুক্ষণ দমে রেখে দিব, চুলা অফ করে দিব, তারপর তৈরি পোলাও।